হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। চলুন আজ যাই কলকাতার এবং তথা পশ্চিমবঙ্গের সবথেকে ফেমাস জায়গা কুমোরটুলি। তার আগে আমরা একটু ব্রেকফাস্ট করব। আজ আদি হরিদাস মোদক দোকানে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। শ্যামবাজারে রয়েছে দোকানটি, 250 বছর পুরনো জানেন। এখানে লুচি, ছোলার ডাল, তরকারি, আলুর তরকারি, মিষ্টি, মিষ্টি দই খুব বিখ্যাত। তো এই যে আমি আর আমার বরমশাই চলে এসেছি খেতে। তো এই দেখুন আলুর তরকারি আর লুচি আমি নিয়ে নিয়েছি, তো আমার বড় তাই নিয়েছে। তো এটা প্রায় 250 বছর পুরনো শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দোকানটি আপনারা পাবেন। এখানেই থাকে, মানে অনেক বছর ধরে এখানেই দোকানটি রয়েছে। আপনারা কোনোদিন এলে খেয়ে যাবেন। তো চলুন এবার পাড়ি দিই কুমোরটুলির উদ্দেশ্যে। অনেক দূর, আমার বাড়ি থেকে কুমোরটুলি, কিন্তু একবার জেদ উঠেছে কুমোরটুলি যাবো তো যাবো। একবার তো না, একবার না গেলে হয় একবার তো যেতে হবে, একবার তো দেখতে হবে। তাই এই যে চলুন যাই রাস্তা ধরে, কতক্ষণের রাস্তা জানি না।
ওই তো।
আর বেশি দূর নেই, আর একটুক্ষণের রাস্তা। আমি পিছনে বসে ডিরেকশন দিতে দিতে যাচ্ছিলাম, আমার হাতে ফোন ছিল, ফোন থেকে ডিরেকশন দিতে দিতে যাচ্ছিলাম। এই দেখুন আমি, হ্যালো। আর এই চললুম, বেশি দূর নেই আর, আপনাদেরকে দেখাবো।
আরে ইয়েটা দেখ, ম্যাপটা দেখ।
এরপর কুমোরটুলির দৃশ্য,
দাঁড়া তো ঘোড়াটি।
এই এখানেই আছে, এদিকেই কোনো একটা বাঁদিক আছে, ভুলে যাচ্ছি আমি।
সেই কুমোরটুলি, বিখ্যাত কুমোরটুলি। চলুন যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি আপনাদের।
একটু চ, একটু চ, একটা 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 মিনিট।
মামা ম্যাপটা এইটা নাকি?
না, সামনে বড় হচ্ছে।
এই দেখুন চলে এসেছি কুমোরটুলি, ভেতরে ঢুকে গেছি কুমোরটুলির। এই যে দেখুন সারি সারি ভাবে মা দুর্গা প্রতিমা এখানে বানানো হচ্ছে। এই এক জায়গা যেখানে আপনি প্রতিভাশীল ব্যক্তিদের প্রতিভা দেখতে পাবেন। এরা যারা মা দুর্গাগুলো বানাচ্ছে তারা একান্তই প্রতিভাশীল না হলে এরকম ঠাকুর বানাতে পারে না। দেখুন এখানে সমস্ত দোকান রয়েছে, মা দুর্গা বানানো থেকে মা দুর্গার সরঞ্জাম, সাজ সরঞ্জাম সমস্ত কিছুই রয়েছে। তো আমরা যাচ্ছি চারিদিকে দোকানগুলো দেখতে দেখতে। আরো প্রচুর ভিড়, প্রচুর লোক এসেছে। মহালয়ার সকাল, মহালয়া অ্যাকচুয়ালি সকাল না, মহালয়ার আগের দিন আমরা গেছিলাম, কারণ মহালয়ার দিন প্রচন্ড ভিড় হয়, আর মহালয়াতে ভিড়ের মধ্যে ঢোকাও সম্ভব না।
সব পাওয়া যায়। মায়ের জন্য একটা মালা কিনবো বুঝলি?
আমরা আগের দিনই গিয়ে ঘুরে এসেছি, তাতেই দেখুন এত ভিড়, ঢোকা যাচ্ছে না। এখানে অনেক ফরেনাররাও এসেছিল দেখার জন্য। তো ওদের কাছে তো এগুলো সব নতুন, ওদের কাছে এগুলো সব নতুনত্ব। এই দেখুন ঠাকুর দেখতে দেখতে চলি ভেতরে, আরো যাই, ভেতরে ঢুকি। ভেতরে জায়গা আমাকে বাইকটা রাখতে হবে, বাইকে করে গেছি। আর এদিকে মেঘ করে এসেছে দেখছেন, একটু বাদেই বৃষ্টি হবে। চলুন যাই, বাইকটাকে দাঁড় করিয়ে দিয়েছি এক জায়গায়। এই দেখুন কি সুন্দর দুর্গাটা, দেখুন, ইস কি সুন্দর কাজ। আরো অনেক দুর্গা আছে, চলুন ধীরে ধীরে দেখাই আপনাদের। এই দেখুন এটা শুরু, কেবলমাত্র শুরু। কত দুর্গা, মা দুর্গা, কি সুন্দর লাগছে সারি সারি ভাবে সাজানো। ইস কি সুন্দর, এত সুন্দর শাড়িটা দেখুন, আহা কি সুন্দর দেখতে। ইস, এই দেখুন সব শিল্পীরা, এখানেই তো সব শিল্পীরা নিজেদের শিল্পত্বগুলো, ভাস্কর্যগুলো তুলে ধরছে। মানে এদের হাতের কাজের কিছু বলার নেই, এদের হাতের কাজ নিয়ে আমাদের সত্যি আর কিছু বলার নেই। মানে অসম্ভব সুন্দর। দেখুন কত মা দুর্গা, বিভিন্ন রকমের, বিভিন্ন প্যাটার্নের, বিভিন্ন প্যান্ডেলের, কোথায় যে যাবে কে তার ঠিক নেই। কিন্তু দেখুন কি মোহময়ী সব রূপ। ইস, লাল পাড় সাদা শাড়ি মা দুর্গাটা তো কি সুন্দর লাগছে। দেখুন এই যে বিশ্বকর্মা পুজো ছিল, বিশ্বকর্মা পুজোর জন্য বিশ্বকর্মা ঠাকুর রাখা হয়েছে। বিশ্বকর্মা পুজোর জন্য ওখান থেকে ঠাকুর নিয়ে যাবে সবাই। এ দেখুন চোখটা আঁকা হয়ে গেছে, দেখুন। ইস কি ভালো লাগছে না বলুন, আহা কি দারুণ লাগছে। চোখগুলো আঁকা হয়ে গেলে মা দুর্গাকে যেন জ্যান্ত মনে হচ্ছে। ইস, এই দেখুন আরো একটা দুর্গা, আরো একটা মা দুর্গা। মায়ের মূর্তিগুলো প্রত্যেকটাই খুব সুন্দর, প্রত্যেকটাই মানে এক একজনের থেকে একজন, মানে মানে আমার ভাষা, আমি ভাষা পাচ্ছি না অ্যাকচুয়ালি, মানে কার প্রশংসা করব কার প্রশংসা করব না, এক সে বাড়কার এক। চলুন আর একটু ভেতর দিকে যাওয়া যাক। আমার বর বললো ভেতরে নাকি ঠাকুর রয়েছে, তো যাচ্ছি। দেখুন প্রাচীন কলকাতার ঐতিহ্য এইসব দেওয়াল, কত কত ছোট ছোট রাস্তা, তার মধ্যে ছোট ছোট বাড়ি, দেখছেন? এই দেখুন ওদিকে ভেতরে মা দুর্গা বানানো চলছে। কিছু ক্লাব থেকে কিছু মহিলারা এসেছে, দরাদরি করছে, শাড়ি নিয়ে কিছু একটা বলছিল ওরা, বোধহয় শাড়ি ম্যাচিং হয়নি, যে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটা পরায়নি। চলুন এদিকে কিছু নেই, একটু বাইরের দিকে বেরোই, আর একটা গলিতে ঢুকি। এখানে অনেক ছোট ছোট গলি আছে, গলিতেও ভিতরে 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 অনেক মা দুর্গা বানানো হয়। সেই সব গলি চিনে আপনাকে ঢুকতে হবে, না হলে আপনি বুঝতে পারবেন না। এই দেখুন এখানে যেমন, এখানে একটু ছোট্ট করে জায়গা নিয়ে এখানে আবার মা দুর্গা তৈরি করা হচ্ছে।
ওখানে গণেশগুলো কি সুন্দর দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন কি সুন্দর না গণপতিগুলো। এই দেখুন, এখানে যে মা দুর্গাটা যিনি তৈরি করেছেন, পেছনে যে তৈরি করেছেন মা দুর্গাটা, ওনার মানে কথা নেই, মানে ওনার জবাব নেই। সত্যি ওনার হাতে মা সরস্বতী বাস করেন। মানে এত সুন্দর মা দুর্গাটা দেখুন, এই দেখুন এত সুন্দর রংটা করেছেন, এত সুন্দর ভাস্কর্য, কিছু বলার নেই। এই দেখুন মায়ের মন্দিরে সাজানোর, প্যান্ডেলে সাজানোর, মাকে সাজানোর সমস্ত সরঞ্জাম, ফুলের মালা, কদম, তারপরে শোলার সমস্ত যাবতীয় সাজ সরঞ্জাম, সমস্ত কিছু বিক্রি হচ্ছে এখানে। সব দোকান রয়েছে, আপনি যা চাইবেন এখানে তাই পাবেন। আপনি নিয়ে আপনার পছন্দ মতন আপনি আপনার প্রতিমাকে সাজান। ঠাকুরটা দেখুন কি সুন্দর না বলুন, মাথায় কত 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 পদ্ম ফুল দিয়ে একটা মুকুট করা। মা দুর্গা তো পদ্ম ফুলেই মানায় বলুন। কি সুন্দর লাগছে বলুন তো ঠাকুরটা, কোথায় যে যাবে প্রতিমাটি, দেখার খুব ইচ্ছে রইল আমার। দারুণ লাগছে, আহ মন জুড়িয়ে যাচ্ছে। যিনি তৈরি করেছেন বা করে যাচ্ছেন তার হাতে কি আছে বলুন তো, কি শিল্প তৈরি করেছে। এই দেখুন একটা মা দুর্গা বেরোচ্ছে তার নিজের যে ঠিকানা, সেই ঠিকানায় যাওয়ার জন্য মা দুর্গাটি বেরোচ্ছে। কোনো ক্লাব থেকে বা কোনো সংগঠন থেকে, যেখান থেকে যেখানকার পুজো সেখানকার মা দুর্গা যেখানকার সেখানে যাচ্ছে, তো বেরোচ্ছে। আপনাদের সামনে একটু ধরলাম ক্লিপটি। পুরো এটা রেডি, একদম রেডি, সাজসজ্জা দিয়ে রেডি করা মা দুর্গা। এই দেখুন এখানে মা দুর্গার সাজ সরঞ্জাম তৈরি হচ্ছে। ভগবান, ওনারাই তো আসল মানে ভগবান বলতে পারেন, ওনারাই ভগবানের আসল দূত। ওনাদের হাতে যে কি রয়েছে, ওনারাই মা দুর্গাকে সাজিয়ে তুলছে। চলুন তাহলে আজকে আমার এই ব্লগটি অনেক বড় হয়ে গেল। এই দুর্গাটা দেখুন কি সুন্দর না, দারুণ দারুণ দেখতে, খুব সুন্দর এই দুর্গাটি, খুব ভালো লাগছে। যাই হোক, আমার এই দুর্গাটি দিয়েই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে পুজো খুব ভালো কাটাবেন, আমাদের তরফ থেকে শুভেচ্ছা রইল। আর আমার ব্লগটা কেমন লাগছে জানাবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, তাহলে খুব খুশি হব। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করুন, আমার সাবস্ক্রাইব হচ্ছে না। চলুন তাহলে, বাই, টাটা।